অনেক দূর, অনেক দূর আমাকে যেতে হবে। এখন দেখি কোথায় রাস্তা আছে, কোথায় গেলে আমার রাস্তা আমি পাবো। ও আসলাম, উপরে উঠলাম আবারও। ও মা গো মা, চূড়ায় তো আসলাম, এখন চূড়া থেকে নিচে নামবো কিভাবে সেটা দেখি। এখন আবারও রাস্তা আমাকে তৈরি করেই যেতে হবে, কোথাও রাস্তা নাই বন্ধুরা, আবারও আমার রাস্তা তৈরি করে নামতে হবে আমাকে। বন্ধুরা আমি আসলাম অনেক কষ্ট করে রাস্তা তৈরি করে, যেখানে মাটি রাখা হয় খুঁড়ে, সেই মাটির উপর আমি চলে আসলাম উঁচুতে। এখন উঁচু থেকে রাস্তা নাই, চারিদিকে মাটি আর মাটি। এখনো রাস্তা তৈরি করে আমি তৈরি করতে পারি কিনা আপনারা আবারও আশীর্বাদ দোয়া আমার জন্য করবেন, যেন আমি সুস্থভাবে যেন নামতে পারি। অনেক বছর নামি না তো। ও মা গো মা, একটু উল্টায় গেলে ভাই শেষ। আমার আড়ঙের এই জুতা শেষ অর্ধেক মাটি, রোড নাই, রাস্তা নাই। আসলাম বন্ধুরা আপনাদের ভালোবাসার জন্যই ফিরে আসলাম। এখন দেখি কোথায় যাওয়া যায়। পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো, সে পাহাড় তা বোবা বলে। পাহাড় যদিও বোবা, তবুও এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই কান্নার পানি এখানে একত্র হয়ে একসাথে হয়ে জমে আছে সেই পাহাড়ের কান্নার। যদি বৃষ্টি হতো তবে সেই পাহাড়ের উপর থেকে বেয়ে বেয়ে ঝর্ণা দেখিয়ে পানি পড়তো, বাট এখন পানি না পড়লেও দেখতে পাচ্ছেন এই বিভিন্ন ধরনের পানি, এই লীলা ভূমি। আমার গ্রাম মনসাপাড়া বেদিকুড়া, আমার বাড়ির, আমার village. আমি লাভলি দিও, যদিও আমি দূরে থাকি, ঢাকা চট্টগ্রাম, তারপরেও আমি যখনই আসি তখনই আমি আমার এই গ্রামের এই পাশে আমার বাড়ি থেকে আসতে দুই তিন মিনিট লাগে, আমি আসি। এই নীল, সবুজ, লাল বিভিন্ন ধরনের পানি। এটা আমার গ্রাম, খুবই ভালো লাগে। এই যে আঙ্গা দাউদের আমা মানজোক কষ্ট করে আসার পরে থেকে মান্দি আমি কোথাও কোনো মানুষ দেখলাম না, মান্দি নিকজাজক রাস রামা থারিয়ে থারিয়ে রিবাই আঙা দাও হিনোনা সকবাজক রুপেংরাং নাসং আঙি রুপেংরাং রিবাজক আঙা ইনোনা সকবাজক দাউদে আঙা দাল্লা রামাখো মানজক হুগদা ঘুরে ঘুরে রিবাই মানা দাউদে আঙা হেরে এঙানি আঙি সময় অংজক রিটার্ন দংনাজক কষ্ট আঙিদে ক্রামচি থথ দংজক <laughs> ক্রামচি থথ দংজক নিথরিরি বাংলা সঙ্গ আঙাছিয়া, নিথরিরি বাংলা সঙ্গ আঙাছিয়া, মাথারং বিজাক সামজাক মামুংনা দলজা ছিঙা মামুংনা দলজা। ওয়া সেচ্চারেং নাঙ্গেনে নিথরিরি বাংলা সঙ্গ আঙাছিয়া, মাথারং বিজাক সামজাক মামুংনা দলজা ছিঙা মামুংনা দলজা ছিঙা নিথরিরি বাংলা সঙ্গ আঙাছিয়া, রেনাদনা সন্দেয়াছনা বলনা দুনা মামুং কেকন জানাতনা মামুং কেনাগলি আঙি দারাংনা আঙি সং আঙি village রুপেংরাং নাসং গুমুগন দুমদাগন আংখো আশীর্বাদ খাবো আঙা আঙি ভুল ছুটি ওদে আংখো নাসং খেমা খাবো <laughs> নাসং বা নামে দংবো আঙা লাভলি দিও আঙি চ্যানেলনি চ্যানেলও দংবো নাসং সাপোর্ট খাবো সাবস্ক্রাইব ডাকবো Nasong mandi skako mandi nibo angaba jeno nasongko nina matna ansing mandide mo daken daken dongna nanggen chinga Bangladesh dongoba Bangladeshni mandirangmung rorirang loge chinga dakrike miliye kumonge dongna laginga dongna nanga mai daken angade mandi ku manjoba chingade Bangladesh donga to mona mamung mona dakabo dalia porjonto. Bye bye bye. <laughs> I love you. I love you. Angi bang angi gumuk dumdako সব আমার বন্ধু যারা যারা আমার সাবস্ক্রাইব করেছে আরও করা হবে, সবাই আমার ভালো আমার ভালোবাসা নেবেন। আমি সবাইকে লাভ you. ফু।